আচ্ছা, এই শিলিটা ভাই কি মেশিনে দেওয়া?
ঠিক আছে, এটা রোবোটিক, সম্পূর্ণ রোবোটিক মেশিন দিয়ে সিলি করা আর কি।
আচ্ছা,
পারবেন, ধরেন এখন ধুয়ে দিলেন, 2 ঘন্টা পর আবার ইউজ করতে পারবেন, 2 ঘন্টা পরে শুকিয়ে।
2 ঘন্টা পরে শুকিয়ে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এসকে হোম কালেকশনে। তো আজকে আমাদেরকে ভাই একেবারে ইউনিক কাঁথা দেখাতে হবে ভাই।
হ্যাঁ, অবশ্যই ইউনিক কিছু কাঁথা দেখাবো আজকে, চায়না থেকে নিয়ে আসা ইউনিক কিছু কাঁথা, 100% চায়না, প্রত্যেকটা কাঁথা চায়না এবং অনেকটাই সফট কাঁথাগুলো।
এগুলো কি ভাই সবগুলো চায়না?
এগুলো আপনি হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না কতটা সফট,
হ্যাঁ, অনেক সফট। এগুলো তো ভাই ওয়াশ করা যায়,
100% ওয়াশেবল। এগুলো হচ্ছে আপনি যে পারবেন, ধরেন এখন ধুয়ে দিলেন, 2 ঘন্টা পর আবার ইউজ করতে পারবেন, 2 ঘন্টা পরে শুকিয়ে যাবে।
2 ঘন্টা পরে শুকিয়ে যাবে। আচ্ছা
কারণটা হচ্ছে এটার মধ্যে হচ্ছে আপনার 2 আউন্সের এডিং ফাইবার ইউজ করা হয়েছে, যাতে মানে তাড়াতাড়ি শুকায় যায় আর কি।
আচ্ছা ভাই, এটার সাথে কি ভাই কোনো ব্যাগ থাকছে?
এটার সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ থাকছে।
সে এই ব্যাগটা পেয়ে যাবে না?
হ্যাঁ, এই যে দেখেন ব্যাগটা কত সুন্দর।
ভাই আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি?
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে সম্পূর্ণ হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি, cash home delivery, 1 টাকা অগ্রিম দিতে হবে না।
Home delivery, cash on home delivery.
Cash on home delivery, 1 টাকা অগ্রিম দিতে হবে না।
আচ্ছা, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে পেমেন্ট করবে।
প্রোডাক্ট হাতে পাবে, চেক করবে, তারপরে হচ্ছে টাকা দিবে।
আচ্ছা, এই কালেকশন, এই কালারটা দেখতে পারতেছি ভাই খুব সুন্দর ভাই। এগুলোর সাইজ কিরকম?
এটা হচ্ছে 6 feet by 7 feet king size. এটা হচ্ছে কিং সাইজ, 4 জন 5 জন অনায়াসে ইউজ করতে পারবেন।
King size.
ধরেন এছাড়াও আমাদের অনেকগুলো কালার আছে, এর আগে আপনাকে দেখে দেই।
আচ্ছা, এছাড়াও কি আরো কালার আছে? সেগুলো হচ্ছে আমরা দেখছি। আচ্ছা আচ্ছা
এই কাঁথাটা প্রত্যেকটা কাঁথার মধ্যে হচ্ছে আপনার রোবোটিক মেশিন দিয়ে সিলি করা আছে। সিলিটা কতটা ঘন দেখতে মানে দেখলেই আপনি বুঝতে পারবেন, দুই পাশেই একই ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, এই শিলিটা ভাই কি মেশিনে দেওয়া?
ঠিক আছে, এটা রোবোটিক, সম্পূর্ণ রোবোটিক মেশিন দিয়ে সিলি করা আর কি।
আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা চায়নার কাঁথার মধ্যে এরকম একটা ব্র্যান্ডিং করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
প্লাস হচ্ছে স্টিকারও লেখা থাকবে মেড ইন চায়না।
মেড ইন চায়না।
এখানে একটা
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন একেবারে ভালোভাবে লেখা made in China,
made in China, এখানে স্টিকার আছে, এখানেও লেখা থাকবে made in China,
made in China.
এই যে এখানে লেখা আছে।
আচ্ছা, মেড ইন চায়না। আচ্ছা, তারপর হচ্ছে এই যে এই কালার।
আমাদের অনেকগুলো কালার রয়েছে, এক এক করে সমস্ত কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই কালারটা তো ভাই খুবই সুন্দর। এটা তো ভাই পুরো ব্যাগের সাথে ম্যাচিং করা একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং কালার। এই একটা কালার, এটা দেখেন অনেক সুন্দর কালার। হ্যাঁ, একেবারে গর্জিয়াসও না, আবার একেবারে হালকাও না, ঠিক আছে, স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ, একেবারে স্ট্যান্ডার্ড একটা কালার। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করা এটার ভিতরে।
প্রত্যেক
ভাই আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Farmgate, Farm View super market, লিফটের 3, 32 নম্বর শপ, SK home collection.
কারো যদি সব চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে স্ক্রিনের নাম্বারে কল করলে কিন্তু ওনারা নিয়ে আসবে।
নিয়ে আসবে।
ভাই এটা তো ভাই চকলেট কালার, পুরো
হ্যাঁ, চকলেট কালার, এই একটা কালার অনেক সুন্দর, এটা সবার পছন্দের কালার। ছোট ছোট ফুলের কমিউনিকেশন দেয়া আছে, প্লাস হচ্ছে প্রত্যেকটা কাঁথা কিন্তু ভাই অনেক সফট হবে।
সবার পছন্দের কালার। হ্যাঁ, এখানে দেখলেই বোঝা যাচ্ছে এবং ধরলে,
হ্যাঁ, এই যে দেখেন কতটা সফট কাঁথাগুলো, খুবই আরামদায়ক। আপনি ধরেন মাঝরাতে এই কাঁথাগুলো বেশি প্রয়োজন হয়, কারণ হালকা শীতে রোদ বৃষ্টিতে এই কাঁথাগুলো প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ, কাঁথাগুলোর ডিজাইনও খুবই সুন্দর এবং প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার ওনাদের।
এরপর ভাই কোন কালারটা দেখাচ্ছেন?
এই একটা কালার দেখেন, হ্যাশ কালার, এটা সকলের একটা পছন্দের কালার, আপু বলেন ভাইয়া বলেন সকলের পছন্দের কালার। এবং কি এটার ভিতরে ছোট ছোট স্টার দেওয়া আছে, হ্যাঁ কত সুন্দর।
স্টার আছে, হ্যাঁ। এই
এবং এই কাঁথাটা একটু দেখেন, বিশেষ করে এই কাঁথাটা কতটা সফট, আপনি একটু হাত দিয়ে না ধরলে ভাইয়া বুঝতেই পারবেন না যে কতটা সফট এই কাঁথাটা, খুবই সফট।
আচ্ছা আচ্ছা, খুবই সফট। এগুলো হচ্ছে হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন এবং ভিডিওতেও কিন্তু বোঝা যাচ্ছে একেবারে। আর এটার কালারটা কিন্তু হচ্ছে অ্যাশ কালার, যেটা হচ্ছে অনেকের পছন্দের কালার। এবং ওনাদের কাছে কিন্তু বিভিন্ন কালার আছে, আপনাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করলে কিন্তু ওনারা হচ্ছে ছবিগুলো পাঠিয়ে দিবে। নেক্সটে ভাই,
হ্যাঁ প্রত্যেকটা কালার দেখবেন একটার চাইতে একটা কালার অনেক বেশি সুন্দর, ঠিক আছে?
মানে একটার পর যেটাই দেখি সেটাই ভালো লাগে।
কোনটা রেখে কোনটা নেবেন, হ্যাঁ সেটাই ভালো লাগবে।
আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1950 টাকা, একেবারে সকলের হাতের নাগালের প্রাইস।
মাত্র 1900। আচ্ছা, এটা কি ভাই ডেলিভারি চার্জ সহ নাকি ডেলিভারি চার্জ আলাদা?
ডেলিভারি চার্জটা আলাদা হবে, কেউ যদি দুইটা পারচেস করে ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা আচ্ছা, দুইটা পারচেস করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এই একটা কালার দেখেন, পিঙ্ক কালারের মধ্যে ছোট ছোট কিছু ফুলের কমিউনিকেশন দিয়ে আছে, কতটা সুন্দর লাগতেছে দেখেন, 3D প্রিন্টের মতন আপনার ফুলগুলো ফুটে উঠতেছে।
আচ্ছা দেখেন কত সুন্দর ফুল দিয়ে ডিজাইন করা এই কাঁথাটা। হ্যাঁ, 3D প্রিন্টের মতো পুরা। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদেরকে,
আবার দেখাই দিই ভাইয়া, প্রত্যেকটা কাঁথার মধ্যে কিন্তু আপনার চাইনিজ ব্র্যান্ডিং করা থাকবে, এটা বারবার বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
100% চায়না কিভাবে বুঝবেন? চায়না প্রত্যেকটা খাতার মধ্যে এরকম একটা ব্র্যান্ডিং থাকবে, স্টিকারও লেখা থাকবে মেড ইন চায়না, এখানে টেকের মধ্যেও লেখা থাকবে মেড ইন চায়না, সাইজ কত সাইজ কি কি আছে সবকিছু এখানে চায়নাতে ডিটেলস দেয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবকিছু ডিটেলস পাওয়া যাবে এখানে। আচ্ছা, আপনারা কিন্তু চেক করে তারপরে হচ্ছে নেবেন। ভাই
এই একটা কালার দেখেন, হ্যাশ কালার, হ্যাশ কালার ভিতরে ছোট ছোট গোলাপের, হ্যাঁ ফুলের কমিউনিকেশন দেওয়া আছে।
এটাও অ্যাশ কালার। আচ্ছা, এটা ফুলের ভিতরে আর ওইটা ছিল স্টারের ভিতরে।
আর এটার শিলিটা দেখেন ভাইয়া কতটা ডিজাইনেবল সুন্দর একটা শিলি, নিখুঁত একেবারে, হ্যাঁ কতটা ঘন করে শিলি করা আছে, দুই পাশেই সেম ডিজাইন হবে, ঠিক আছে?
হ্যাঁ, নিখুঁত একেবারে।
এখানে একটা পাইপিং দেওয়া আছে যেন কাঁথাটা যেন আপনার ছিঁড়ে না যায়, ফেটে না যায়, ওরকম ভাবে শিলি দেয়া।
আচ্ছা, দুই পাশে ইউজ করা যাবে। আচ্ছা, ওইরকম ভাবে সিলে দেওয়া। আচ্ছা, তারপরে ভাই কতটা সুন্দর ভাই, এই কালারটা কিন্তু ভাই একেবারে আকর্ষণীয়।
এই একটা কালার দেখেন কতটা সুন্দর কালার, মিষ্টি কালার।
এই কালেকশনের ভিতরে একবারে বেস্ট যে কালার সেটা বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি কেউ আছে মনে করেন যে একেবারে হিবিজিবি পছন্দ করে না, বা কেউ হালকাও পছন্দ করে না, মানে গর্জিয়াসের মধ্যে, হ্যাঁ হালকা গর্জিয়াসের মধ্যে কালারটা অনেক বেশি সুন্দর।
না না, ক্রিমের ভিতরে কালারটা, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটি কালার।
এবং প্রত্যেকটা কাতায় কিং সাইজের 5 জন 6 জন অনায়াসে ইউজ করতে পারবেন।
5 জন 6 জন অনায়াসে ইউজ করতে পারবে। আরো একটা কালার ভাই, যেটা দেখছি ভাই সেটাই ভাল লাগছে,
যে কালার দেখবেন ভাই সেটাতেই মুগ্ধ হয়ে যাবেন।
একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
একটা কালার ব্লু কালার, ব্লুর ভিতরে আবার আপনার সাদা টাইপের একটা ফুলের কম্বিনেশন দেওয়া আছে, কতটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফুলগুলো দেখেন, ছোট ফুলও আছে আবার বড় ফুলও কিন্তু আছে। নেক্সট,
এগুলোর মধ্যে আবারও বলি ভাইয়া, এটা সম্পূর্ণ ওয়াশেবল এবং কি ময়লা ধরে রাখে না, ঠিক আছে?
আচ্ছা, এটা ধুয়ে দিলে 2 ঘন্টা পর আবার ইউজ করা যাবে।
এটার মধ্যে হচ্ছে জি 2 আউন্সের প্যাডিং ইউজ করা হয়েছে, যে আপনার ধরেন এখন ধুয়ে দেবেন, আপনি 2 ঘন্টা পরে আবার ইউজ করতে পারবেন।
আচ্ছা, তারপরে এই যে এই কালারটাও তো ভাই খুবই চমৎকার।
প্রত্যেকটা কালারই ভাই সুন্দর। দেখেন যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রেখে দিয়ে আমাদেরকে পাঠাবেন, অবশ্যই আমরা
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে হচ্ছে ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠালে কিন্তু ওনারা হচ্ছে সবকিছু বলে দিতে পারবে আপনাদেরকে।
বলে দিব, ডিটেলস বলে দিব।
আচ্ছা, এরপরে এই যে আরো একটি কালেকশন, এই যে
একটা কালার দেখেন, এইটার যে শিলিটা হচ্ছে আপনার পাতা টাইপের, হ্যাঁ কতটা ঘন করে শিলিটা দেয়া আছে দেখেন।
একেবারে পাতার মতো, এটা হচ্ছে দেখেন আপনারা একটু কাছ থেকে দেখেন, পাতার মতো ডিজাইন করে হচ্ছে শিলিগুলো করা। আচ্ছা ভাই, এটাতেও কি হচ্ছে ওই যে ব্র্যান্ডিং করা আছে?
প্রত্যেকটা কাঁথার মধ্যে চায়না ব্র্যান্ডিং করা আছে এবং প্রত্যেকটা কাঁথার সাথে আমরা যখন পারচেস করবো এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ দিয়ে দেবো।
প্রত্যেকটাতে আছে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু ব্যাগটা।
ব্যাগটা কতটা সুন্দর দেখেন।
আপনারা হচ্ছে ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে হচ্ছে এই ধরনের কাঁথাগুলো, ইউনিক ডিজাইন কালেকশন সবকিছু কিন্তু ওনাদের কাছ থেকে পাবেন। এছাড়া ভাই আপনাদের কাছে আর কি কি পাওয়া যায়?
এছাড়াও আমাদের কাছে আরো অনেক কিছু আছে, বেডশিট আছে, 3D bedsheet আছে, চায়না কাঁথা আছে, চায়না বেডশিট আছে, অনেক কিছু আছে, সোফা কাভারও আছে।
আচ্ছা, সোফা কভারও আছে। আচ্ছা ভাই, শীতে কি আপনারা কমফোর্টার নিয়ে আসবেন?
শীতে আমরা কমফোর্টার নিয়ে আসছি অলরেডি, আমাদের অনেকগুলো কমফোর্টার আছে, কমফোর্টারের ভিডিওটা আমরা নেক্সট ভিডিওতে দেখা দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সটে হচ্ছে কিন্তু আপনারা কমফোর্টারের ভিডিও দেখতে পারবেন এবং হচ্ছে ধামাকা একটা প্রাইস দিতে হবে ভাই।
ধামাকা, অবশ্যই একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো।
আচ্ছা, বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।